আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো চিকেন ডোনাট। চিকেন ডোনাট বানাতে খুব বেশি কিছু লাগে না, সামান্য কিছু উপকরণ দিয়ে এই চিকেন ডোনাটটা তৈরি করা যায়। আমি এখানে সমস্ত মশলা দিয়ে দিছি আর 2 পিস পাউরুটি দিয়ে আমি এই চিকেন ডোনাটটা তৈরি করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, মাংস প্রথমে দিয়ে দিয়েছি। এখন জিরার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া 1.5 চামচ, সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন ব্লেন্ডারের মুখটা আটকে আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই চিকেন ডোনাটটা তৈরি করছে আমার মেয়ে, আমি সামান্য কিছু ওকে সাহায্য করছি আর ক্যামেরাটা আমি ধরে রেখেছি। এখানে চাউল গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, লবণ দিয়েছি হাফ চামচ, আর লিকুইড দুধ ছিল 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন চাউলের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমার মেয়েই মিক্সড করছে, আমি সহযোগিতা করছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম কম মনে হচ্ছিল। এই তো এখন চিকেন ডোনাটের শেপ দিয়ে এখন বানিয়ে নিচ্ছি। গোল রাউন্ডও করা যায়, আবার লম্বা শেপও করা যায়। এখন প্যানের মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন এগুলা হালকা ডিম জালে ভেজে নেব।
হয়ে গেছে চিকেন ডোনাট। এখানে ব্রেড ক্রাম আর এখানে ডিম রেখেছি।
এখন ডিমের মধ্যে চুবিয়ে চিকেন ডোনাটগুলা ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে মিক্সড করে তেলের মধ্যে ছেড়ে দিব। হালকা বাদামি রং হবে আর মচমচ করবে, দেখতে অনেক লোভনীয় লাগছে। বাকি যে চিকেন ডোনাটগুলো ছিল সেগুলো আমি লম্বা শেপও করেছি, সেগুলো দিয়ে দিয়েছি। চিকেন ডোনাটগুলো উল্টে পাল্টিয়ে এখন কড়া করে ভেজে নেব। দেখতে অনেক লোভনীয় লাগছে। আমার হয়ে গিয়েছে চিকেন ডোনাটগুলো সবগুলো ভাজা। এখন মেয়ে খেয়ে দেখছে কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। খুব সহজ একটা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।